শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এশা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে দশটা আটাশ। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ঘুম থেকে একটু আগেই উঠেছি, উঠে ফ্রেশ হওয়া হয়ে গেছে, বোন স্নানে গেছে। আর হচ্ছে আজকে জন্মাষ্টমী, জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা সবাইকে জানাই। আর বোন স্নান করে বেরিয়েই পুজোর আজকে অনেক কাজ আছে, টুকটুক করে সব কিছুই করতে হবে। তার মধ্যে হচ্ছে মানে আমাদের হচ্ছে কালকে মনসা পূজাও আছে। তো দেখো যেইটা নিয়ম করে এসেছি সেটা তো করতেই হবে, তাই না? যতটুকুনি পারি, বেশি হয়তো পারি না, অনেক কিছু হয়তো কিছু মানে জোগাড় করতে পারি না, কিন্তু যতটুকু নিয়ম করানো মানে করার দরকার ততটুকুই। তারপরে আজকে তাল দিয়ে মানে রেসিপি হবে জন্মাষ্টমী স্পেশাল, তো অনেক কিছুই করা হবে। যেহেতু ভাই সোনার হচ্ছে জন্ম মানে জন্মাষ্টমীর পুজোটা করা হয় রাত্রি বারোটা, তো এই নিয়ে সারাটা দিন আজকে অনেক ব্যস্ততার মধ্যে দিয়েই মানে চলবে। তো যাই হোক, ভাবলাম যে ভিডিওটা শুরু করি, অনেক দিন হয়ে গেল তোমাদের সামনে এসে ভিডিও শুরু করাই হয় না। বাইরে সেই রোদ উঠেছে, গরমও সেই, আর জলও কমে গেছে, সবই তোমাদেরকে দেখাবো। তো সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
সকালেই মা এগুলো নিয়ে এসেছে। এটা হচ্ছে কলার ডাগুর বলে, আর এদিকে হচ্ছে আমের পল্লব। তো এগুলো নিয়ে এসেছে, এগুলো কি করবে সেটাও তোমাদেরকে দেখাবো। তো এখানে রেখে দিয়েছে। আর এগুলো যদি সকালবেলা না নিয়ে আসতো না, তাহলে সারাদিন সেইভাবে সময় আর পাওয়া যায় না, কারণ রান্নাবান্নার মধ্যে ঢুকলে আরও সময় চলে যাবে। তো দেখো আমার ভাই সোনার মানে এই সিংহাসনটা ডেকোরেশন করবে আমার বোন। বাবা কালকে যে ময়ূরের পালক এনেছিল, তো এটা দিয়ে। আর এই সিংহাসনটার ব্যাপারে তোমাদেরকে বলবো, সঙ্গে থাকলেই বুঝতে পারবে। তো বোন দেখো ডেকোরেশন করার জন্য বসেও পড়েছে। ও স্নান করে বেরিয়ে এই কাজটাই আগে শুরু করেছে, কারণ আমার ভাই সোনাকে এই সিংহাসনে বসানো হবে। তো ভাবছে দুটো ময়ূরের পাখা যদি এইভাবে দেওয়া যায় তাহলে কেমন লাগবে। তো আমি বললাম বোন এইভাবেই দে, বেশ ভালো লাগবে। আর সিংহাসনের কালারটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে, হলুদ আর হচ্ছে লাল। তো দেখো বোনের ডেকোরেশন করা একদম কমপ্লিট, কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু। আর এখন বোন ভাই সোনার ঘরে যাবে। তো এই যে আমার মিষ্টি সোনা নতুন ড্রেস পরেছে, এই ড্রেসটা তোমাদের কালকে বললাম যে একটা বৌদি আমাদের পাড়াতেই, তো বৌদিটা বানিয়ে দিয়েছে। আর দেখো আমার ভাই সোনাকে আজকে কিন্তু মানে একদমই অন্য রকম লাগছে, বার্থডে মানে বয় বলে কথা, তাই না বলো তো? দেখো কত সুন্দর লাগছে আমার ভাই সোনাকে। তো সকালেই স্নান করে নিয়েছে আমার ভাই সোনা, আর সিংহাসন বস মানে সিংহাসনে বসিয়ে আরও সুন্দর লাগছে।
তো যাই হোক, বোন এইদিকে দেখো ভাইসোনাকে তো সিংহাসনে বসিয়ে কাজও শুরু করে দিয়েছে, মানে মালা গাঁথবে। তো নয়নতারা গাছের ফুল দিয়েই মালা গেঁথে দেবে। তো এইদিকে কাজকর্মগুলো করে নিচ্ছে। তারপরে দেখো ঠাকুর ঘর থেকে বেরিয়ে মা আর বোন মানে আমাদের রান্নাবান্না করেছে। আর আজকে আমাদের রান্নাবান্নাটা তোমাদের আর শেয়ার করা হয়নি। আজকে খিচুড়ি করেছিল, খিচুড়ি আর আলু ভাজা আমার আর বাবার জন্য, কারণ আমি না উপোস করতে পারি না জানো তো, কারণ আমার শরীরটা ভীষণ দুর্বল, তো সেই জন্য আমি উপোস করিনি। আর হচ্ছে মা বোন করেছে। তো যাই হোক, ওই যে দেখলে সকালবেলা কলার ডাগুরটা, ওটা দিয়ে এখন ভেলা বানানো হবে। তো সেই ভেলা বানাচ্ছে মা আর বোন দুজন মিলে। আর এটা হচ্ছে মনসা ঠাকুর। তো আমাদের এইভাবেই না মনসা পুজোটা করতে হয়। তো কালকে যেহেতু সংক্রান্তি, তো এই এই পুজোটা এই দিনেই করতে হয়, আর সেটার জন্যই সব কিছু প্রস্তুতি করছে। তো দুজন মিলে না করলে হবে না। তো বোন ভাবলো যে মায়ের হাতে হাতে করে দিলে মায়ের অনেকটা ভালো হবে, কারণ দেখো রান্না বান্না করে তারপরে আবার এই কাজগুলো করতে একটু হলেও তো সময় লাগবে, তো সেই জন্যই আর কি। তো সেগুলো দেখো একদম মাপ করে মানে কেটে নিয়েছে, তারপরে এই ভেলাটা তৈরি করছে বসে বসে। তো এই ঠাকুরটা বানানো না আমার দেখতে ভীষণ ভালো লাগে। তো সেই জন্য আমি হচ্ছে মাকে বললাম যে মা আমিও আস আসবো, তুমি হচ্ছে বানাবে। তো আমার স্নান হয়ে গেছে। তো এদিকে দেখো মা কত সুন্দর করে বানিয়ে নিল ভেলাটা। মা আর বোন দুজন হেল্প মানে দুজনই ধরে বানাচ্ছে, তাহলে সুবিধা হবে। তো এদিকে ঠাকুরটাকে খুলে নিয়েছে, আর কিভাবে বানাই সেটাও তোমাদেরকে দেখাবো। তো যাই হোক, এই যে দেখো বানানো হয়েও গেছে ভেলা। এখন ঠাকুরটাকে মানে এখানে কিভাবে তৈরি করছে সেটাই তোমাদেরকে দেখাবো। তো এই যে এটা হচ্ছে নারকেলের শলা, একদম নতুন লাগবে আর কি, তো সেটা এনে রাখাই হয়। তো এই যে দেখো এখন এইভাবে ঠাকুরগুলোকে মানে ভেলার ওপরে বসানো হবে। তো সেই জন্যই দুইজন মিলেই করছে। আর এই ঠাকুরটা কিন্তু ভারসোলা দিয়ে, তো এটা বাজারেই কিনতে পাওয়া যায়, অনেক ওঠে, অনেকে সরা দিয়ে করে, অনেকে ঘর দিয়ে করে, কিন্তু আমাদের হচ্ছে এটা নিয়ম আছে, আমার দাদু ওরা এইভাবেই করেছে আর কি। তো যাই হোক, এই ঠাকুরটা বানাতে না একটু সময় লাগে, কারণ ধীরে ধীরে করতে হয়। তো দেখো চারিদিকেই ঠাকুরের এই কি সুন্দর মন্দিরের মতো বানানো কিন্তু অনেকটাই কমপ্লিট হয়ে গেল। বোন ধরে আছে আর মা মানে এইভাবে নতুন সুতো দিয়ে তৈরি করছে। তো যাই হোক, এই যে দেখো বোন কত সুন্দর করে ঠাকুরটাকে মানে এমনভাবে ধরে আছে যাতে মায়ের সুবিধা হয়। তো এটা বানিয়ে আরও কাজ আছে, কারণ আজকে মানে দুটো অনুষ্ঠান, মানে দুটো বলতে
আমার স্নান সকাল সকাল হয়ে গেছে, মা বোন ঠাকুর বানাচ্ছে আর আমি বসে বসে ঠাকুর বানানো দেখছি। তো আর দেখো আমি আজকে তিলকও করেছি। আমি রোজই করতে চাই কিন্তু হয়ে ওঠে না, আর আমার ভালো লাগে তিলক করতে। যেহেতু আজকে জন্মাষ্টমী, তো এদিকে মনসা ঠাকুর বানানো হচ্ছে, আর সকালবেলা তো পুজো দেওয়া হয়ে গেছে। তো মনসা ঠাকুর বানানো হওয়ার পরে আমি হচ্ছে খাওয়া দাওয়া করব। আর আজকে যা রোদ্রু, বাপরে কি গরম, মানে স্নান করেছি একদম, আবার একটু পুজোর ঘরে গিয়েছিলাম, পুরো আবার স্নান করেছি, মানে এত গরম ঘামেই আর কি। তো এইমাত্র একটু ফ্যানের নিচে বসে একটু তাও গরমটা কমলো। আর ঠাকুর বানানো হয়ে গেছে, ফাইনালটা তোমাদের এখন দেখাবো। মানে গরমের চোটে না মানে সবাই ঘেমে স্নান করে যাচ্ছে। আমাদের মনসা ঠাকুর বানানো কমপ্লিট। আমাদের এইভাবেই এই মানে এই এই নিয়মেই আমাদের পুজো করতে হয়। তো এই যে দেখো বোন আর মা মিলে বানালো, কত সুন্দর হয়েছে দেখেছো? ঠাকুরটা খুব সুন্দর লাগছে এখন দেখতে কিন্তু। তো এটা বানানো হয়ে গেছে, কালকে পুজো হবে আর কি। আর মানে হ্যাঁ
কালকে অনেক সকালে পুজো তো, তো তখন তো মনে করো বানানোর সময় হবে না, সেই জন্যে।
না
তার মধ্যে আজকে জন্মাষ্টমী পালন আছে খুব সকাল সকাল, সাড়ে ছটার মধ্যে পালন কমপ্লিট করতে হবে।
হুম
এবার তার জন্যে পুজোটা আগে করতে হবে, যেহেতু পালন হয়ে গেলে তো কোনো ঠাকুরের পূজা দেওয়া যায় না। তো সেই জন্যে আজকে যেহেতু জন্মাষ্টমী, সেই জন্য পুজোটা সকালে করতে হবে। আর সেই জন্য কালকে এগুলো বানানোর সময় হবে না, সেই জন্য আজকে বানিয়ে রাখা হলো।
তো ঠাকুর বানানো একদম কমপ্লিট আমাদের হয়ে গেছে, এই যে, ঠিক আছে।
হ্যাঁ।
কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু জানিও।
এইদিকে দেখো ঠাকুর বানানোর পরে বাবা তাল এনেছিল কালকে। তো যেহেতু জন্মাষ্টমীতে তাল লাগবেই, তো সেই জন্য বোন এই যে তাল নিয়ে বসে পড়েছে। তালটা এখন পুরো ছুলে নেবে আর কি, ছুলে নিয়ে তারপরে এটা থেকে মানে তালের কাঠ বের করবে। তো সেই জন্যই তো এবার কি বলতো, রাত্রিবেলা তো এগুলো করা যাবে না, তো এগুলো দিনের বেলায় যদি না ঠিকঠাক করে রাখা যায় তাহলে মানে হবে না। তো সেই জন্য মা আমাকে খেতে দেওয়া, স্নানে মানে খেতে দেওয়া, তারপরে বিছানাতে উঠিয়ে দেওয়া, স্নান তো সকালেই হয়েছে, তোমরা তো মানে তোমাদেরকে তো বললামই। তো সেই জন্য বোন বলছে মা তুমি দিদিভাইয়ের ওদিকটা দেখো আর আমি এইদিকে বসে বসে তালটা ঠিক করি। তো বোন এটাই করছে। তো এবার তাল ছুলে নিয়ে তারপরে একটু জল দিয়ে অল্প অল্প করে তারপরে এটাকে মানে তালের কাত বের করে নিচ্ছে। তারপরে এই যে এটা এইভাবে মানে এটা হচ্ছে তালের মানে তাল কাত বের করার জন্য এটা বেশ ভালো। তো এইটার মধ্যে এইভাবে করে তালের পুরো রসটা মানে বের করছে। তো এটা করতে একটু সময় লাগে। আর তিনটে আঠি মানে বেরিয়েছে তালের, তালটা একটু বড়ই ছিল। আর আমাদের না জন্ম অষ্টমী না হলে বাড়িতে কিন্তু তালও তোলে না, কারণ ভাই।
দেখো তাল ইয়ে করে এতটা রস বেরিয়েছে, অনেকটাই বেরিয়েছে।
অনেকটাই বেরিয়েছে এটা তাহলে।
তিনটা আটি, হ্যাঁ
এই এটা দিয়ে করলে না ভালো রস বেড়ায়।
কড়াইয়ের মধ্যে আসে নাই তো।
না না
তিনটা আটি বেরিয়েছিল।
দেখো।
আর এই যে দেখো তালের একদম এখন ভালো করে ইয়ে করা হবে যাতে কোনো ইয়ে না থাকে,
আরে একটু দেখতো ঠাসিতে দেখতো কি করে দেখতো।
কোনো আঁশ যাতে না থাকে। তো আটা চালনিতে হলো না, আর ভাই সোনাকে না দিয়ে না আমাদের তালও খাওয়া হয় না, কারণ যে কোনো নতুন জিনিসে ভাই সোনাকে দিয়ে তারপরে। তো যাই হোক দেখো এটার মধ্যে নিয়ে পুরো একদম মানে আঁশটা নেটের মধ্যে আটকে যায়, আর পুরো কাঠটা এই এটার কড়াইয়ের মধ্যে মানে নেওয়া হয়ে গেছে। তো এটা দিয়ে তালের ক্ষীর করবে, তো এটা গুছিয়ে দিতে একটু সময় লাগে। তো এই যে দেখো তালের ক্ষীরটা বসিয়েও দিয়েছে মা। তো বসে বসানোর পরে কিন্তু এটা নাড়াচাড়া করতেই হবে, না হলে লেগে যাবে। তো সেই জন্য এখানে বসে থেকেই করতে হবে এটা। আর তালের ক্ষীর বলে কথা, ক্ষীরে তো দুধ লাগবেই। তো তালের মধ্যে দেখো পরিমাণ মতো এখন দুধ দিয়ে দেবে। তো এখানে মা এখন তালের ক্ষীর তারপর আর যা যা করবে তোমাদেরকে দেখাবো। তো দেখো মা অল্প করে দুধটা দিয়ে দিল, কারণ যেহেতু তালের ক্ষীরটা একদমই অল্প করেছে, আর বড়া করা হবে সেটা কালকে। তো তোমার বাকিটা রেখে দিয়েছে ফ্রিজে। তো যাই হোক এখন হচ্ছে যে দুধটা শুকিয়ে গেলে মানে আর একটু ঘন হয়ে এলে তারপরে তালের ক্ষীর হয়ে যাবে রেডি, নামিয়ে দেবে। তো এখানে বসিয়েছে। আর এইদিকে দেখো তালের ক্ষীরটা তো এখানে হচ্ছে, আর এখানে অল্প করে পরিমাণে চিনিও দিতে হবে, ঠিক আছে, কারণ তালের ক্ষীর একটু মিষ্টি মিষ্টি তো লাগবেই। তো এই হচ্ছে ব্যাপার। আর বার্থডেতে পায়েস না হলে কিন্তু বার্থডে সম্পূর্ণ হয় না, মানে জন্মদিন। তো এই যে দেখো মা চিনিটাও দিয়ে দিল পরিমাণ মতো, মানে একদম অল্প করেই দেবে, যেহেতু তালের ক্ষীরটাই অল্প, তো সেই জন্যই আর কি। তো পরিমাণ মতো চিনিটা মা দিয়ে দিল। তো এখন এটা আর একটু ঘন হয়ে এলে সেটাকে নামিয়ে দেবে। তো এই যে দেখো এইভাবে নাড়াচাড়া করেই যাচ্ছে করেই যাচ্ছে। তো বেশ এই তালের ক্ষীরটা না বেশ কিন্তু টেস্ট হয়, আমার ভাই সোনার যে কোনো জিনিসই খুবই ভালো লাগে আর কি। তো যাই হোক ওইদিকে তালের ক্ষীর হচ্ছে, আর এইদিকে হচ্ছে ক্ষীরে মানে ক্ষীর করা হবে, ক্ষীরের নাড়ু যাকে বলে। তো সেই জন্য পরিমাণ মতো দুধ কড়াই দিয়ে দিল। দেখো আমাদের যে কোনো জিনিসই অল্প করেই করা হয়, কারণ নিয়ম তো করতেই হবে, তাই না? তো সেই জন্য। আর আমার ভাই সোনার মানে এত স্পেশাল একটা দিন, আর আমার ভাই সোনা কিন্তু ক্ষীরের নাড়ু, তার তালের ক্ষীর, এগুলো কিন্তু ভাই সোনার খুব প্রিয় জিনিস আর কি। তো দেখো মা এখন ক্ষীরটা করে নেবে। তো এদিকে দেখো দুধ একটু ঘন হয়ে এলেই তারপরে গুঁড়ো দুধ দিয়ে দেবে। আমুলের গুঁড়ো দুধটা দিয়ে দিল অল্প করে, দিয়ে এভাবে এখন নাড়াচাড়া করতে করতে একদম দেখো শুকনো হয়ে যাবে। আর এটা করতেও কিন্তু একটু সময় লাগে।
কারণ এটাও হচ্ছে সময় সাপেক্ষরই মানে কাজ আর কি। তো এখন করে রাখলে কি বলতো, যেহেতু এখন গরমের দিন, আর গরম গরমটা তো ভাইসোনাকে ভোগে দেওয়া যাবে না, সেটার জন্য একটু ঠান্ডা হতে হবে। তো সেই জন্য এখন করে রাখছে। আর একটু বিকেল হয়েই এসেছে, বুঝলে তো, বিকেল হয়েই এসেছে জন্যই মা ভাবলো যেগুলো সব কিছু গুছিয়ে রাখা যাক। আর পুজো দিতে দিতে তো সেটা অনেক রাত্রি, মানে রাত বারোটার সময় আর কি পুজো দেওয়া হবে। আর নিজে হাতে দেখবে, নিজে হাতে বানিয়ে দিয়ে মানে ভগবানকে সেবা দেওয়া যে কি আনন্দ, সেটা কিন্তু একমাত্র মানে ভগবানের কাজ করলেই কিন্তু বোঝা যায়। তো যাই হোক, এই দেখো অনেক শুকনো হয়ে গেছে, আর শুকোবে না, এখন নামিয়ে নেবে। তো দেখো দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগছে, তাই না? তো এটা এখন নাড়ু করবে আর কি। ওইদিকে দেখো তালের ক্ষীরও হয়ে গেছে। তো এই যে একটা থালাতে মা ওইটা নিয়ে নিচ্ছে ক্ষীরটাকে, এটা এখন ছোট ছোট করে নাড়ু করবে। নাড়ু করে বাইসোনাকে রাত্রে ভোগ নিবেদন করা হবে। আর আজকে কিন্তু মানে কি বলতো, আজকে যে জন্মাষ্টমী, জন্মাষ্টমীতে তোমার হচ্ছে সব কিছু এইরকমভাবেই দেওয়া হয়। তো এই যে দেখো পরিমাণ মতো আবারও দুধ দিয়ে দিল। এটা দিয়ে কী করবে তোমাদের বলছি। তো এইদিকে দেখো মা না মানে ক্ষীরের নাড়ুগুলো এইভাবে এখন পাকিয়ে নিচ্ছে, মানে গোল গোল করে নেবে, তাহলে দেখতেও ভালো লাগবে। আর বেশ কিন্তু ভালো হয়েছে জানো তো, মানে ক্ষীরের যে ক্ষীরটা যে ভীষণ সুন্দর হয়েছে। তো এই যে একটা একটা করে এইভাবে এখন মানে নাড়ুর শেপে গড়ে নেবে। তো অল্প কয়েকটাই হয়েছিল, যেহেতু দুধ একদমই অল্প, তো আমাদের রোজের দুধটাই আজকে রেখে দিয়েছিলাম যে ভাই সোনার জন্য আজকে যেহেতু দুধ লাগবেই, তো সেই জন্যই। তো দেখো এই কয়েকটা নাড়ু হয়ে গেছে। আর এখন বাকি যে দুধটা দেখতে পাচ্ছ, এই যে এটা হচ্ছে শ্যামার পায়েস। তো জন্মদিনে তো পায়েস লাগবেই, তো আজকে করা হচ্ছে শ্যামার পায়েস, আর কালকে করা হবে আর এক রকম পায়েস। তো সেটা তোমরা কালকের ব্লগেই দেখতে পাবে। কালকের ব্লগটা কিন্তু ফাটাফাটি মানে হতে চলেছে আর কি। তো পায়েসও হয়ে গেছে, আর তার সাথে হচ্ছে ছানা। তাহলে
শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে আমি দেখো তো কি সেজেছি, রাধা সেজেছি। মানে কি বলতো, আজকে যেহেতু জন্মাষ্টমী, তো সেই জন্য একটা কথা কি, বেশি কিছু নেই ঘরে, তো ভাবছিলাম যে একটু মানে রিলস বানাবো। তো রিলস বানানো আমার হয়ে গেছে, তোমরা দেখো ভালো লাগবে। তো এই ওড়নাটা বোনের, তারপরে হচ্ছে এই যে কানের সেটটা দেখতে পাচ্ছ, এটা একটা দাদা সেই কত বছর, অনেক বছর আগে
বোনকে একটা মেলাতে নিয়ে গিয়েছিল, সেখান থেকে মানে দিয়েছে দাদা, তো টিকলিও ছিল। তো ভাবলাম এটা যখন ঘরে আছে তাহলে কেননা আমি কয়েকটা রিলস বানাই, তো সেই জন্য আমি সাজুগুজু করে নিয়েছি। তো এই জামাটা পরেছি, এই জামাটা অনেক বছর মানে পুজোর আগে অনেক পুরনো একটা জামা। তো এই জামার সাথে এই ওড়না, তারপরে এই মানে জুয়েলারিগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর আমাকে কেমন লাগছে সেটাও কিন্তু জানাতে ভুলো না। তো আমাদের পুজো এখনও হয়নি, জন্মাষ্টমীর পুজো আমাদের হতে হতে রাত্রি বারোটা বাজবে। তো সন্ধ্যাবেলা আমরা কয়েকটা ভিডিও শ্যুট করলাম আর কি, রিলস ভিডিও, তো সবখানেই দিলাম। তো যাই হোক, এফবিতেও দিয়েছি, মানে সব কিছুতেই দিয়েছি আর কি। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা আমাদের হয়ে গেছে, এখন হচ্ছে আমরা সন্ধ্যাবেলা টিফিন করবো বলতে আমি একাই আজকে করব, কারণ বোন উপ মানে উপবাস, মা উপবাস। তো আজকে চা করলে একাই আমাকে খেতে হবে, সকালে চা খেতে পারিনি, তো সন্ধ্যাবেলা চা না খেলে একদমই চলছে না। আর আমার মাথা যন্ত্রণাটা কিছুতেই কমছে না, জানি না কেন যে আমার মাথা যন্ত্রণা কমছে না, সারাটা দিন মাথাটার মধ্যে যন্ত্রণা হয়েই যাচ্ছে। কিন্তু দেখো দিনগুলো চলে গেলে সেগুলো আর পাবো না, তো সেই জন্য এইরকম মানে শরীর খারাপ নিয়েও একটু সাজুগুজু করেছি। তো বেশ ভালো লাগলো এরকম সেজে গুজে, মানে আমি তো সাজতে ভালোবাসি, তোমরা তো সবাই জানো, তো মানে ভীষণ একটু খুশি খুশি লাগছে। আর তারপরে আমার ভাইয়ের মানে বার্থডে বলে কথা, আমার না সাজলে চলবে? আর আমার
দেখো বন্ধুরা, আমাদের হচ্ছে ভাইসোনার জন্মাষ্টমীর পুজো কমপ্লিট এইমাত্র হলো। আর আমাদের হচ্ছে আজকের দিনে হচ্ছে তালের ক্ষীর, ক্ষীরের নাড়ু, ছানা আর শ্যামার পায়েস, এটা দিয়ে আমার ভাইসোনার বার্থডে সেলিব্রেট করা হলো। আর চলো আমার ভাই আমার মিষ্টি সোনা ভাই, তো আমার ভাই দেখো নয়নতারা ফুলের মালা গেঁথে বোন দিয়েছে, আর সিংহাসনটা এত সুন্দর লাগছে আমার ভাই সোনাকে, মানে জন্মদিনের গিফট আমার ভাই সোনার। তো আমার ভাই সোনার মুখটা দেখো কত মিষ্টি সোনার মতো লাগছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর ভাই সোনা আজকে এইটা পরেছে, মানে মাথার যেটা চূড়াটা আজকে এটা পরেছে। এটা না যখন ভাই সোনার অনুষ্ঠান হয় তখন এই চূড়া পরানো হয় আর কি, ওই জন্য এই চূড়া পরলে আমার ভাই সোনাকে ভীষণ সুন্দর লাগে। তো জন্মাষ্টমীটা কেমন লাগলো জানিও। আর তালের বড়া, তারপরে আরও কিছু, এগুলো তোমরা মানে কালকের ব্লগে দেখতে পাবে।
আজকে জন্মাষ্টমীর পুজোটা বেশ সুন্দর আর বেশ আনন্দেই মানে কাটলো আর কি। তো যাই হোক, কিন্তু আজকে একটা ইয়ে মানে গরমটা এত বেশি, মানে কি বলবো, এতটা গরম না সত্যি সহ্য করা যায় না। বৃষ্টি হলেও অসুবিধে, কিন্তু গরমটাও প্রচণ্ড বেশি পড়েছে। তো মানে এমন কেউ বলছে না যে আজকে গরম লাগছে না, মানে সবার মুখেই এত গরম, এত গরম মানে শোনা যাচ্ছে। তো যাই হোক, জন্মাষ্টমীর দিন সকাল থেকে কত কিছু, এই পুজোর গোছ গাছ এটা ওটা মানে করতে করতে দিনটা যে কীভাবে পেরিয়ে গেল। আর আমার ভাই সোনাকে তো দেখলেই মানে আমারও ভীষণ ভালো লাগলো জানো তো।
বোন পুজো দিল, বোনের পাশে গিয়ে মানে ঠাকুর ঘরের সামনে গিয়ে একটু বসে আমি পুজোও দেখলাম। আমার বেশ ভালো লাগে পুজো দেখতে, তারপরে ঠাকুরের কোনো কাজ দেখতে আর কি। তো মানে আমার এই জিনিসগুলো খুব মানে আনন্দে আনন্দ ব্যাপার, কারণ আমি নিজে কিছু করতে পারি না তো। তো আমার এই এটা দেখতেও বেশ ভালো লাগে, যে কোনো পুজো পাল মানে সব কিছুই আর কি। তো যাই হোক, হচ্ছে বেশ আনন্দই হলো। আর আজকে জন্মাষ্টমীর মানে জন্মাষ্টমীর দিন এত আনন্দ মজা মানে করে যে দিন কাটবে আমি সত্যি ভাবতে পারিনি। জলও চলে গেছে, আজকে তোমাদের রাস্তাটাও আর দেখাতে পারিনি। তো যাই হোক, আগামীকাল তোমাদেরকে দেখাবো। আর হচ্ছে মনসা ঠাকুর বানানো, মানে দু দুটো কাজ আর কি, মানে অনেক কাজই করেছে, কিন্তু এই দুটো কাজ মানে খুবই ইয়ে আর কি ছিল যে এটা মানে কিভাবে করা হবে, আর এই কাজগুলো সময়ের ব্যাপার। তো বেশ সবাই মিলে আনন্দ মজা সবই হয় আর কি। আর কালকে হচ্ছে পারণ, তো কালকের মানে কালকের দিনটাও খুবই মানে দেখা যাক ঠাকুর কীভাবে পার করে আর কি। তো সব ঠাকুরের উপরেই মানে ছেড়ে দিই। আর একটা কথা কি বলো তো, আমাদের জীবনে ঠিক আছে, আমরা ছোট থেকে অনেক কিছু দেখেছি, অনেক কিছু মানে পার করে এসেছি। ভগবান সবসময় সাথে থাকলে সত্যি সব কিছুই মানে অতিক্রম করা যায়। এটাই শুধু এই মনের শক্তি জোর এটা মানে থাকলেই যথেষ্ট, আর কিছুই চায় না। সকাল থেকে জানো তো আমার এত মাথা ব্যথা ব্যথা ছিল আর কি, মানে আমি কি বলবো আর তোমাদেরকে যে এত মাথা ব্যথা করছে। তারপরে স্নানের পরে পুজো টুজো দিলাম একটু, তারপরে একটু রেস্ট নিলাম, তারপরে সন্ধ্যাবেলা খেলাম, তারপরে দেখলাম যে মাথা ব্যথাটা ধীরে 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 কমে গেছে। তো বেশ মানে মাথাটাও ফ্রেশ লাগছে আর কি। কয়েকদিন যা ঠান্ডা আমার লেগেছিলো, তো ঠাকুরের আশীর্বাদে মানে ঠান্ডা লাগাটাও কমে গেছে, কাশিটাও এখন কমে গেছে। তো যাই হোক, শুধু গরমটার জন্যই মানে অতটা ভালো লাগছে না, প্রচণ্ড অস্থির লাগে গরম লাগলে। তো যাই হোক, অনেক কথাই বললাম। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা আমাকে জান মানে জানাবে। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট। আর এখন রাত্রি বারোটাও পার হয়ে গেছে, আর কালকের ব্লগটাও তোমরা কিন্তু কেউ মিস করো না, ঠিক আছে? কালকে কিন্তু আরও ফাটাফাটি মানে হতে চলেছে।